দুই হাজার পঁচিশ সালে বাহরাইন থেকে সাতশো চৌষট্টি জন ভারতীয় নাগরিককে বহিষ্কার করা হয়েছে। ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম নিউজ অব বাহরাইন। বহিষ্কারের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ভিসা বা রেসিডেন্সি পারমিটের মেয়াদ শেষ হয়ে যাওয়া, অবৈধভাবে কাজ করা, কাজের লাইসেন্স না থাকা এবং স্পন্সরের অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করা, যাকে পলাতক হিসাবে ধরা হয়। বাহরাইনের লেবার মার্কেট অথরিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ অভিযানে এসব অনিয়ম শনাক্ত করা হয়। দেশটির কর্তৃপক্ষ বলছে, শ্রমবাজারে শৃঙ্খলা বজায় রাখা এবং আইন মেনে চলা নিশ্চিত করতেই এই অভিযান জোরদার করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বিদেশে কর্মরত শ্রমিকদের ভিসা ও আইনি কাগজপত্র নিয়মিত হালনাগাদ করলে ভবিষ্যতে এমন বহিষ্কারের সংখ্যা কমতে পারে। ভারতীয়দের এমন বহিষ্কারের ঘটনার কারণ জেনে তাতে সতর্ক থেকে কার্যকর পদক্ষেপ নিতে হবে বাংলাদেশের কর্মী শ্রমিকদের। কুয়েতে অবস্থানরত প্রবাসীদের জন্য ভিসা ইস্যু, রেসিডেন্সি নবায়ন এবং ট্রান্সফারের প্রক্রিয়া আরও সহজ করেছে দেশটির সরকার। নতুন ডিজিটাল সেবার মাধ্যমে এসব কাজ এখন দ্রুত ও সহজভাবে সম্পন্ন করা যাবে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রবাসীদের ভিসা ও রেসিডেন্সি সংক্রান্ত সেবা সহজ করতে নতুন ই সার্ভিস প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। নতুন ব্যবস্থার আওতায় রেসিডেন্সি ভিসা ইস্যু, নবায়ন এবং এক নিয়োগকর্তা থেকে অন্য নিয়োগকর্তার কাছে রেসিডেন্স ট্রান্সফার এখন অনলাইনের মাধ্যমে করা যাবে। এতে করে প্রবাসী কর্মীদের দপ্তরে দপ্তরে ঘুরতে হবে না এবং সময় খরচ দুটোই কমবে। এছাড়া এই ই সেবার মাধ্যমে কর্মী রেসিডেন্স থেকে সময়ভিত্তিক রেসিডেন্সে ট্রান্সফারের সুযোগও রাখা হয়েছে। কুয়েত সরকার বলছে, ডিজিটাল সেবা সম্প্রসারণের মাধ্যমে প্রশাসনিক স্বচ্ছতা বাড়ানো এবং প্রবাসীদের জন্য সরকারি সেবা আরও সহজ করাই এই উদ্যোগের আসল উদ্দেশ্য। বিশেষজ্ঞদের মতে, এ সিদ্ধান্ত কুয়েতে কর্মরত বিদেশি শ্রমিকদের জন্য স্বস্তির খবর এবং এতে করে বৈধভাবে কাজ এবং বসবাসের প্রক্রিয়া নিশ্চিত হবে। সৌদি আরবের নিরাপত্তা বাহিনী গত এক সপ্তাহে তেরো হাজার দুইশো একচল্লিশ জন অবৈধ অভিবাসীকে দেশ থেকে বহিষ্কার করেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। সৌদি গেজেটের খবরে আরও বলা হয়েছে, গত আঠারোই ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত পাঁচ দিন ব্যাপী চলা যৌথ অভিযানে মোট আঠারো হাজার সাতশো সাতাত্তর জন অবৈধ বাসিন্দাকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে ছিলেন রেসিডেন্সি আইন, সীমান্ত নিরাপত্তা আইন এবং শ্রম আইন লঙ্ঘনের অপরাধের সাথে যুক্ত প্রবাসীরা। বহিষ্কার আটক প্রবাসীদের মধ্যে নিরানব্বই শতাংশই ইয়েমেন ও ইথিওপিয়ার নাগরিক আর মাত্র এক শতাংশ অন্যান্য দেশের প্রবাসী কর্মী। অভিযোগ অনুযায়ী এগারো হাজার নয়শো একানব্বই জন ছিলেন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী। আর এই অভিযানে বিশ হাজার তিনশো আটাত্তর জনকে তাদের কূটনৈতিক মিশনে যোগাযোগ করতে বলা হয়েছে, যাতে তারা ভ্রমণ কাগজ নিয়ে দেশটি থেকে বেরিয়ে যেতে পারেন। সৌদি আরবে অবৈধ অভিবাসীদের শনাক্ত করতে এমন অভিযান নিয়মিতভাবে করে যাচ্ছে। নিরাপত্তা ও আইনি শৃঙ্খলা বজায় রাখতেই এই অভিযান জোরদার করেছে দেশটি। সৌদি সরকার জানিয়েছে, রেসিডেন্সি আইন লঙ্ঘন করলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড ও এক মিলিয়ন সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে।